নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে। এদিকে নিয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম রুহুল ভাইয়ের সাথে কই মাছ মারার ভিডিও নিয়ে। দেখি রুহুল ভাই আসলে কই মাছ হিট দেখাইতে পারে নাকি। কই মাছগুলো কচুরি বানাই থাকে, এই কচুরি পানার ভিতরে আজকে আবার আসছে আমরা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন কমেন্ট করবেন, যদি আমি কমেন্টগুলো আসলে পড়ে পড়ে শোনাতে পারি। আর আপনারা কমেন্ট করলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আসলে উৎসাহ জাগে। আসলে আজকে যে কই মাছ শিকার করতে আইছে রুহুল ভাই, ছোটো কই ধরতেছে, একদম কালো কালো ছোটো কই, বেশি বড় কই হয় নাই আসলে, একদম মনে হয় পোনা ছাড়ছে, পোনা থেকে। যে রুহুল ভাই ছোটো একটা কই পাওয়া গেছে, দেখি দেখি, মাশাল্লাহ ছোটো একটা কই পাইছে রুহুল ভাই। রুহুল ভাই একটা থাম্বনেল নেই। হ্যাঁ মাশাল্লাহ আজকের প্রথম কই পাওয়া গেছে, রুহুল ভাই আজকের প্রথম কই পাইছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। বরাবরের মতো আজকেও টোপ আছে, ডায়ার ডিম, পিঁপড়ার ডিম, যে যেটাই বলেন। প্রথম মাছ শিকার হয়ে গেছে আজকে। দেখা যাক আবার কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি, যে কোনো মুহূর্তে লাইভ হিট হয়ে যাবে। টান দিছে, আহারে বোঝা গেছে রোল ভাই কইল ছোটো, এই জন্যই সিট ফিট। যে কোনো মুহূর্তে আবার আরেকটা টান দেওয়া হইতে পারে। রুহুল ভাই আজকেও টোপ কাটতেছে অনেক সুন্দর করে বড়শিতে।
আসলে আমার চ্যানেলটা নতুন, আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু সাপোর্ট করবেন আমাকে, আপনাদের একটু সাপোর্ট দরকার। আহা, কী করে নিয়ে যাচ্ছে, এ আরে ছোটো নাকি? আসলে বারবার টান দিচ্ছে, উঠতেছে না, বারবার টান দিচ্ছে মাছে খালি। দেখা যাক কোন সময় আবার হিট করতে পারে একটা মাছে। বেশি দেরি লাগবে না, কারণ কই মাছ রুহুল ভাই যেখানে মাছ আছে ওইখানেই আসলে বসে ফেলায়। এই যে বাসছে, মাশাল্লাহ আহা, টাহি না কই? আহা, একটা টাকি ছিল, মিস হয়ে গেছে আসলে পানির ভিতর থেকে, ভালো খাইছিল না, মিস হয়ে গেল অল্প একটুর জন্য। মানে মাছ উঠাইছিল, উঠানোর পরে শেষ হয়ে মানে চলে গেল, পড়ে গেল। এসব মাছ মারা সবসময় বলি, মাছ মারা অনেক ধৈর্যের ব্যাপার, ধৈর্য সহকারে মাছ শিকার করতে হয়। মাছ শিকার আসলে অত সহজ না, কঠিন একটা জিনিস মাছ শিকার করা। মাছ আসলে মিস হয়ে যাওয়ার পরে আর একটু টান দিচ্ছে কম, টান দেবে যে কোনো মুহূর্তে আবার।
কইলে ছোট
ছোটো কই দেখে একটু বিরক্ত করতেছে। দেখা যাক কোন সময় আবার একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদের।
ছোট মাছ আর খাবি কি
আসলে রুহুল ভাই বলতেছে কই এলো ছোটো, ছোটো থাকার কারণে একটু টান দিচ্ছে, উঠতেছে কম, নিয়ে দৌড় দিচ্ছে বসছি।
ছোট ছোট মাছ।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। কচুরি পানার ভিতরে আসলে মাছ শিকার করা অনেক কঠিন একটা বিষয়।
যেটা ছোট মাছ আছে
ওখানে
চাহি গলাতে চলে আছে সমস্যা মাছ খাই।
রুহুল ভাই ধৈর্য সহকারে বসে পড়লো। নিয়ে গেছে, নিয়ে গেছে। এই যে মাশাআল্লাহ আবার পাচ্ছে।
এত ঝামেলা এবার সহ্য হয় না।
কচুটা টান দেন ভাই।
কিছু টান দিলে আমার মাছ খাবে না।
ইস, আসলে আরেকটা মাছ ধরছিল, মিস হয়ে গেল আবারও। বারবার খালি এলে মিস হয়ে যাচ্ছে, মিস বলতে ধরার পরে ছুটে যাচ্ছে। ইস, এই এটা বাচ্চা কচুর গোয়ায়, আসলে মাছ টান দিচ্ছে, কচুর গোয়ায় লাগে এটা শেষ মিস হয়ে গেল। আবার টোপ কেটে আবার ফেলাচ্ছে। দেখা যাক যে কোনো মুহূর্তে আবার টান হতে পারে। চোখ সরানো যাবে না বড়শি থেকে, বড়শি থেকে চোখ সরাইলে আস্তে আস্তে ধীর গতিতে বড়শি ফেলালো রুহুল ভাই আমাদের। আবার টিপ আসছে, যে কোনো মুহূর্তে নিয়ে যাবে। মাছ আসলে ধরতেছে একটু ধীর গতি, টান হচ্ছে, মিস হয়ে যাচ্ছে বারবার। রুহুল ভাই ধৈর্য সহকারে আবার বসে পড়লো। তাই কোন সময় মাছ ধরে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। মাশাআল্লাহ, আর একটা কই পাওয়া গেছে, দেখি দেখি ভাই ছাড়াই দেন হাতের পর। ছোটো কই, আসলে একদম ছোট, একদম ছোট ছোট কই, আসলে একদম ছোট কই আজকে যেখানে শিকার করতেছে শিকারি, যেখানে শিকার করতেছে আজকে কই একদম ছোট ছোট। নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে। এদিকে নিয়ে, এদিকে নিয়ে। ভালোই।